বছরের পর বছর ধরে ভারতের প্রতি নতজানু হয়ে থাকার অভ্যাসের কারণে আমরা ভুলে গিয়েছিলাম প্রতিবাদের ভাষা। আমাদের প্রতি হওয়া শত ভারতীয় অন্যায়ের বেলাতেও চুপ করে থাকত বিগত সরকার এবং তার পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে দিন বদলের এই সময়ে বদলে যাচ্ছে আমাদের পররাষ্ট্রনীতি। এখন আমরাও জানাতে পারি কড়া প্রতিবাদ। সম্প্রতি কলকাতায় বাংলাদেশের ডেপুটি হাই কমিশনের বাইরে আক্রমণ করে একটি হিন্দু সংগঠন, যেখানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কুশপুত্তলিকা পোড়ানো সহ বাংলাদেশের পতাকার অবমাননা করা হয়। সম্প্রতি এই ঘটনার কড়া নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে ঠিক কি ঘটেছিল ডেপুটি হাই কমিশনের সামনে, সেই সব কিছু বিস্তারিত থাকছে আজকের এক্সক্লুসিভ আয়োজনে। ভারতীয় মিডিয়ার অপপ্রচারে একদিকে যেমন সারা বিশ্বে ছড়িয়ে পড়ছে বাংলাদেশ বিরোধী প্রোপাগান্ডা, অন্যদিকে মাঠে নেমেও বাংলাদেশকে অপমান করার সুযোগ নিচ্ছে কিছু ভারতীয়। যারই ধারাবাহিকতায় পশ্চিমবঙ্গে বাংলাদেশের ডেপুটি হাই কমিশনের সামনে ঘটে গিয়েছে ন্যাক্কারজনক এক ঘটনা, যে ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে বলা হয়, কলকাতায় বাংলাদেশের ডেপুটি হাই কমিশনের বাইরে গত বৃহস্পতিবার বিকেলে বঙ্গীয় হিন্দু জাগরণের সমর্থকরা বিক্ষোভ করেছেন। এই ঘটনায় বাংলাদেশ সরকার গভীর উদ্বেগ প্রকাশ করছে। সে সময় বিক্ষোভকারীদের একটি অংশ বিক্ষোভ থেকে সহিংস হয়ে ওঠে। তারা পুলিশ ব্যারিকেড ভেঙে বাংলাদেশ ডেপুটি হাইকমিশনের সীমানায় পৌঁছায়। এ সময় তারা বাংলাদেশের জাতীয় পতাকায় আগুন দেয় এবং বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার কুশপুত্তলিকা দাহ করে। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে মনে হলেও ডেপুটি হাইকমিশনের সকল সদস্যের মধ্যে নিরাপত্তাহীনতা বিরাজ করছে। এতে উল্লেখ করা হয়, বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা এবং প্রধান উপদেষ্টার কুশপুত্তলিকা পোড়ানোর জঘন্য কাজটির তীব্র নিন্দা জানাচ্ছে বাংলাদেশ। ভবিষ্যতে এ ধরনের ঘটনা যাতে না ঘটে সেজন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার জন্য ভারত সরকারের প্রতি আহ্বান জানাচ্ছে বাংলাদেশ সরকার। বিবৃতিতে আরও বলা হয়েছে, যে কোনো ধরনের সহিংস কার্যকলাপের নিন্দা করে বাংলাদেশ। কলকাতায় অবস্থিত বাংলাদেশের ডেপুটি হাইকমিশন এবং ভারতে বাংলাদেশের অন্যান্য কূটনৈতিক মিশনের পাশাপাশি এর কূটনীতিক এবং অকূটনৈতিক সদস্যদের নিরাপত্তা নিশ্চিত করতে ভারত সরকারের প্রতি আহ্বান জানাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারের ঘটনা নিয়ে ভারতের হিন্দুত্ববাদী দলগুলো শুরু থেকেই বেশ আগ্রাসী প্রতিক্রিয়া দিচ্ছে। গণমাধ্যমেও গুরুত্ব পাচ্ছে বাংলাদেশের প্রসঙ্গ। ভারতের প্রধান হিন্দুত্ববাদী দল বিজেপি এখনো পর্যন্ত শুধুমাত্র কড়া বিবৃতির মধ্যেই তাদের প্রতিক্রিয়া সীমাবদ্ধ রেখেছে। তবে পশ্চিমবঙ্গে দলটির নেতারা কর্মী সমর্থকদের রাস্তায় নেমে বাংলাদেশের ঘটনার প্রতিবাদ জানানোর আহ্বান জানাচ্ছেন। Bangla news twenty four dot কমের এক প্রতিবেদনে বলা হয়, চিন্ময়ের মুক্তির দাবিতে বুধবার বিজেপি নেতা শুভেন্দুর নেতৃত্বে সাতজন বিধায়ক দেখা করেন কলকাতার বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের কর্মকর্তাদের সঙ্গে। তবে তা ছিল শৃঙ্খলভাবে, কিন্তু সবকিছু ছাপিয়ে গেল বৃহস্পতিবার। এদিন বাংলার দক্ষিণবঙ্গে সতেরোটি সংগঠন একজোট হয়েছিল বঙ্গীয় হিন্দু জাগরণ ব্যানারে। তার মধ্যে যেমন ছিল বিশ্ব হিন্দু পরিষদ, আর এস এস ইত্যাদির মতো সংগঠন। আর তাতেই যেন সবকিছু ছাপিয়ে গেল। স্থানীয় সময় দুপুর আড়াইটা নাগাদ শিয়ালদহ স্টেশনে জড়ো হন বিক্ষোভকারীরা। সেখানে হাজারের ওপরে সনাতনী মানুষ অংশ নেন। এরপর শিয়ালদহ থেকে মিছিল এগোতে থাকে বেগবাগান চত্বরে বাংলাদেশ ডেপুটি হাইকমিশনের দিকে। পথে ছিল অসংখ্য পুলিশ। তবে কলকাতা পুলিশ আগাম অশান্তির খবর পেয়ে বাংলাদেশ ডেপুটি হাইকমিশন এলাকার পাঁচশো গজ দূর থেকে সমস্ত যানবাহন আটকে দেয়। তাদের বাধা দিতে মোট নয়টি অস্থায়ী ব্যারিকেড গড়ে তোলে সড়কের ওপর। এরপর বেলা সাড়ে চারটার দিকে বিশাল জমায়েত হামলে পড়ে ব্যারিকেডের দিকে। তখন প্রথম ব্যারিকেড সামাল দিচ্ছিলেন কয়েকজন পুলিশ। হাজার হাজার বিক্ষোভকারীর কাছে অসহায় হয়ে পড়েন পুলিশ সদস্যরা। তাও শক্ত করে ব্যারিকেড সামাল দিতে দেখা যায় পুলিশ সদস্যদের। ভিড়ের চাপে মুহূর্তে ভেঙে যায় ব্যারিকেড। সেই ভিড়ে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয় এক পুলিশ সদস্যকে। চরম আহত হন সেই পুলিশ সদস্য। তারপরই নামান হয় আরো বড় পুলিশ বাহিনী। এরপরে দ্বিতীয় ব্যারিকেডের দিকে এগিয়ে যেতে থাকেন বিক্ষোভকারীরা। শুরু হয় পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। পরে পাঁচজনকে মিশনের ভেতরে যাওয়ার অনুমতি দেওয়া হয়। ততক্ষণে ওই ভিড়ের মধ্যে জ্বালানো হয় কুশপুতুল, সঙ্গে ছিল বাংলাদেশের জাতীয় পতাকা। সন্ধ্যা ছয়টার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে কলকাতা পুলিশ। বিজেপি নেতা শুভেন্দু বলেন, ভারত সরকারকে চিঠি দিয়ে আবেদন জানাবো যেন ভিসা এখনই চালু না করে। এর পাশাপাশি আমরা আগামী রোববারের মধ্যে চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্তি না দিলে সোমবার থেকে পেট্রোপোলে অবরোধ করব। ওই পথ দিয়ে যাতে বাংলাদেশে কোনো পণ্য যেতে না পারে। এই পথ অবরোধ চলবে অনির্দিষ্টকালের জন্য, যতদিন ওনাকে মুক্তি দেওয়া না হয়।